এই রোববার কেন্দ্রের বাজেট পেশ আছে।
রাজ্য সরকার না মানে আমাদের এই সেন্ট্রালের কোন বাজেট সেটা বলুন আগে।
মোদি কা বাজেট।
বাজেটটা তো দেখি না, আমি কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি তো।
একদম কিছু জানি না, ইনি জানে, এনাকে বলুন।
I have no idea.
Excuse me, আগামী রবিবার বাজেট পেশ আছে কেন্দ্রের, বাজেট কি জানা আছে?
नहीं।
आप पहले समझा दीजिए, उसके बाद वीडियो बनाते हैं हम।
হ্যাঁ। শুধুই আয় ব্যয়ের হিসাব খাতা নয়, দেশের অর্থনীতি কোন খাতে বইবে তারও দিক নির্দেশ বাজেট। 140 কোটি জনতার জীবন জীবিকার সঙ্গে জড়িয়ে যে বার্ষিক সংসদ বক্তৃতা, আমজনতার কজন আর তার খবর রাখে?
দেখুন, গত 4-5 বছর এবং বিশেষত জিএসটি যবে থেকে ভারতবর্ষে ইমপ্লিমেন্টেড হয়েছে, তারপর থেকে একটা বড় সংখ্যক মানুষের বাজেটের প্রতি যে আকর্ষণ সেটা খানিকটা কমে গিয়েছে। মানুষ মোটামুটি বাজেটের উপর নির্ভর করতেন যে তাদের যে দ্রব্য যেগুলো তারা কেনেন রেগুলার বেসিসে, তার দামের কি ওঠাপড়া হচ্ছে এবং তার সঙ্গে যে কর কাঠামো তার কি পরিবর্তন হচ্ছে, এই দুটোকে বোঝার জন্যে। যেহেতু জিএসটি কাউন্সিল এবং জিএসটি কাঠামোটা সম্পূর্ণ বাজেটের বাইরে চলে গিয়েছে এবং এটা আগে পরে এবং বহু বিভিন্ন মিটিংয়ের মধ্যে দিয়ে ডিসাইডেড হয়, ফলে জিএসটি কোনো প্রসঙ্গই বাজেটে আর এখন উত্থাপিত হয় না আলাদা করে যে এই জিএসটি বাড়লো কমলো এবং তার ফলে দামের কি ওঠা পড়া হচ্ছে, এটার কোনো রিফ্লেকশন বাজেটে আসে না। সাধারণভাবে আমার মনে হয় যে বাজেট যেভাবে মানুষের কাছে পরিবেশিত হতো এবং মানুষ যেরকম আকর্ষণ সহকারে বাজেট ফলো করতেন, দেখতেন, সেটা বোধহয় অনেকটাই কমে গিয়েছে।
সাধারণ মানুষ যারা বাজেটের খোঁজ খবর রাখেন তাদের কাছে কিন্তু বাজেট মানে এখনো বাজারে দামের ওঠাপড়ার হিসাব কিতাব। বাজেটের সচ্ছল জীবনের দিক নির্দেশ থাক, সরকারের কাছে এইটুকুই তাদের প্রত্যাশা।
এমন একটা অর্থনৈতিক বাজেট তৈরি হোক যে অর্থনৈতিক বাজেটের মাধ্যমে সাধারণ মানুষের উপকারে লাগবে।
যাই হবে না কেন জনস্বার্থে তো আশা করি হবে না। আমি তো পার্সোনালি চাই পেট্রোলের দাম কমুক।
মেডিকেলের ওষুধের দামগুলো একটু কমে।
এখন যে হারে সোনার দাম বাড়ছে, সাধারণ মানুষের পক্ষে সেটা আর কেনা সম্ভব হচ্ছে না।
এখন দুটো জিনিস দাম কমা, মোবাইল আর সোনার দাম।
প্রতিটা জিনিসেরই তো দাম বাড়ছে, একটু মানে আসবাবপত্রের দাম, তারপরে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, এইসব তো দাম কমলে ভালোই হয়।
कुछ नहीं होगा, गरीब आदमी के लिए कुछ नहीं होगा।
পেনশনারদের করতে কিছু করা হয় ভালো হয়।
একটু ইনকাম ট্যাক্সের ছাড়টা দিলে ভালো হয়, জিনিসপত্রের দাম একটু কমলে ভালো হয়।
बजट का क्या बोले, सब इतना महंगाई है, क्या बोल सकते हैं।
ও বাড়বে, কমবে না।
কর কমলে জিনিসের দাম কমবে, সোজা হিসাব। কিন্তু জিএসটির যুগে কেন্দ্রীয় বাজেটে সেই ইঙ্গিত না থাকার সম্ভাবনাই বেশি বলে মনে করছেন অর্থনীতিবিদেরা। তবে অন্য প্রত্যাশা আছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধে বিদেশি বাণিজ্য ধাক্কা খাওয়ায় দোলাচলে ভারতের অর্থনীতি। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা থাকতে পারে নির্মলা সীতারামনের রবিবাসরীয় ঘোষণায়।
উৎপাদন ছাড় অর্থাৎ কর ছাড় দেওয়া হতে পারে, আর চাহিদা আরও একটু বাড়ানোর জন্য কিছু সাহায্য আসতে পারে সেখানে। এই কারণগুলো মিলিয়ে একটা সম্ভাবনা রয়েছে যে বাজেটে আভ্যন্তরীণ চাহিদা বাড়ানোর একটা প্রয়াস হয়তো আমরা দেখতে পাবো। সেটা করের মধ্যে দিয়ে যতটা না আসবে তার থেকে বেশি আসবে আপনার ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর মধ্যে দিয়ে এবং চাহিদা বাড়ানোর অন্য কোনো রাস্তা যদি সরকার ভাবেন তাহলে সেগুলোর মধ্যে দিয়ে। কর্মসংস্থান একটা বড় অংশ যেটা বাজেটে থাকা উচিত, কতটা থাকবে বলা মুশকিল, কারণ এগুলো নির্ভর করে যে সমস্ত কর্পোরেট সেক্টর বা বেসরকারি ক্ষেত্র মূলভাবে আপনার এই ধরনের কর্মসংস্থানের চাহিদা সৃষ্টি করেন, তাদের বাজার কেমন চলছে তার উপর নির্ভর করবে।
সংবিধানের 112 নম্বর ধারা অনুযায়ী সরকারের বার্ষিক রাজস্ব সংগ্রহ এবং খরচের হিসেব দেওয়ার জন্যই বাজেট পেশ করে অর্থমন্ত্রক। এই রীতির শুরু স্বাধীনতা পূর্ব সময়ে। ইংরেজ শাসিত ভারতে ভাইসরয় লর্ড ক্যানিংয়ের কাউন্সিলের ফিনান্স মেম্বার জেমস উইলসন প্রথম বাজেট পেশ করেছিলেন। আর স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশের কৃতিত্ব দেশের প্রথম অর্থমন্ত্রী আর.কে. ষণ্মুখম চেট্টির 26 নভেম্বর 1947-এ। সাহেব আমলের রীতি মেনে বিকেলেই বাজেট পেশ হতো। 1999 সালে সে রীতি ভাঙেন বাজপেয়ী সরকারের অর্থমন্ত্রী যশবন্ত সিং। তারপর থেকে সকাল 11টাতেই সংসদে বাজেট বক্তৃতা করেন দেশের অর্থমন্ত্রী।
সবাই কাজকর্ম পাক, এটাই চাই।
সাধারণ লোকেরা চাকরি পাক, এমপ্লয়মেন্ট বেশি হোক, ব্যাস এইটাই আমরা চাইছি।
মানুষের রোজগার নেই, ভালো রোজগার দিচ্ছে না, কিছু না, খালি দাম বাড়াচ্ছে সব জিনিস। বাজার বেশ হবে।
তো বেসিক্যালি এমপ্লয়মেন্ট মেন ফ্যাক্টর থাকবে আমাদের।
আর নতুন করে কি প্রত্যাশা, যেরকম হচ্ছে আমি তো মানে কোনো আশার আলো তো দেখতে পাচ্ছি না।
যারা প্রান্তিক মানুষ কিন্তু কোনো না কোনোভাবে জীবিকা নির্বাহ করছেন, তাদের কতগুলো চাহিদার কথা আমরা বরাবর শুনে আসছি বা বলে আসছি, কিছুতেই সেটাগুলোকে ইমপ্লিমেন্ট করা যায় না। তার মধ্যে একটাকে আমি উল্লেখ করব, সেটা হচ্ছে মিনিমাম ওয়েজ, অর্থাৎ ন্যূনতম বেতন বা ন্যূনতম মজুরি। এ বিষয়ে এর আগেও বছর 3-4 আগে একটি বিশেষ সংখ্যাতে, এই অর্থনৈতিক সমীক্ষার যে সংখ্যা বেরোয় তার একটি বিশেষ চ্যাপ্টারে এটাকে উল্লেখ করা হয়েছিল যে ন্যূনতম মজুরিকে এটাকে ম্যান্ডেট করতে হবে, অর্থাৎ সবাই যাতে পান এটাকে নিশ্চিত করতে হবে। বিদেশে কিন্তু আমরা দেখেছি যে বহু ক্ষেত্রে সরকার এটাতে পলিসি রূপায়ণ করেন এবং বেসরকারি ক্ষেত্রে যদি পলিসি না ইমপ্লিমেন্ট করে তাহলে তাদের উপর পেনাল্টি করা হয়। আমাদের এখানে কিন্তু এরকম কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ সরকার জেনে শুনেও এই ধরনের মিনিমাম ওয়েজ বা ন্যূনতম সাহায্যের যে পরিকাঠামো সেটাকে ইমপ্লিমেন্ট করতে দেয় না।
মার্জিনাল মানুষ যারা রয়েছেন তাদের যদি প্রাত্যহিক রোজগার বাড়ে, তাহলে তাদের ক্রয় ক্ষমতা এবং একটু বেটার চাকরিতে যাওয়ার সম্ভাবনা, এবং সবচেয়ে বড় কথা এদের যে মানব সম্পদ সৃষ্টির যে সম্ভাবনা, সেগুলো তো এখন সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই কাজ করে কারো কিন্তু আর কোনো সঞ্চয় নেই, কারো কিন্তু অন্য কিছুতে বিনিয়োগ করার মতো অবস্থা নেই। সেটাকে ফিরিয়ে আনতে হবে। কারণ দেখুন, সরকারের যে ব্যয় স্কুল এবং কলেজ এবং সাধারণ শিক্ষা ব্যবস্থায়, সেটা কিন্তু অত্যন্ত অল্প বাজেটের একটা পরিমাণ। এই উন্নত দেশে যেটা 8% 9% মতো ব্যয় হয়, আমাদের এখানে 3%-এরও পরিমাণ ব্যয় হয় না উচ্চশিক্ষায় এবং সাধারণ শিক্ষায়। এইগুলো সরকার যদি করে এবং ন্যূনতম মজুরি, তাহলে দুটো সংমিশ্রণে এই মানুষগুলোর কিন্তু উঠে আসার রাস্তা তৈরি হবে, যেটা কিন্তু এই মুহূর্তে নেই। ফলে এটা এক ধরনের আশা যে সরকার যদি এগুলোকে ভাবেন সংযুক্ত করে, তাহলে হয়তো কিছু গঠনমূলক চিন্তাধারা রাস্তা নেবেন।
সবকা সাথ সবকা বিকাশ মোদী সরকারের স্লোগান। নির্মলার ভাষণে সেই 140 কোটি জনতার জীবন জীবিকার উন্নয়নের সুস্পষ্ট হদিশ থাকবে তো?